আপনি যেটা বলতেছিলেন যে পিআর পদ্ধতির নির্বাচন ফুল, নিচের হাউসে পিআর পদ্ধতি নির্বাচনের সঙ্গে প্রেসিডেন্সিয়াল ইলেকশনে কোনো তফাৎ আসলে নাই। এই পদ্ধতিতে কেন্দ্র দখল হয় না, আপনি এটা বলতে পারেন। আমরা এরশাদ সাহেবের প্রেসিডেন্ট ইলেকশন দেখি নাই, আমরা জেনারেল জিয়াউর রহমান সাহেবের প্রেসিডেন্ট ইলেকশন দেখি নাই,
রাইট, আমি আপনার সাথে একমত।
আমরা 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 শেখ মুজিবুর রহমান সাহেবের প্রেসিডেন্ট ইলেকশন দেখি নাই।
না, প্রেসিডেন্সিয়াল ইলেকশন হচ্ছে, কিন্তু PRA it is not just exactly as a presidential election.
Absolutely exactly, বাকিটা পার্থক্য হচ্ছে একাডেমিক।
এখানে না না, পার্থক্য এই জন্য আছে যে সেখানে প্রেসিডেন্ট, এখানে যে সমস্ত স্টেক হোল্ডার আছে তারাও সেখানে থাকবে, কিন্তু স্পেসিফিক কেন্দ্র দখলের যে বিষয়টি আছে সেই জায়গাটা এখানে আমি মনে করি যে রিডিউস হবে।
তাহের ভাই, আপনি আপনার কর্মী, তাহের ভাই আপনি আপনার কর্মীরে 14 গ্রামে বলবেন যে তুই ওই কেন্দ্র পাহারা দে, সে দখল করবে না পিআর হইলে?
এক, আর
আর
আমি মনে করি অনেক কমে যাবে, যেহেতু ব্যক্তিগত ইন্টারেস্ট থাকবে না।
একটুও কমবে না তাহের ভাই, একটুও কমবে না। কারণ আপনাকে প্রেসিডেন্ট বানানোর জন্য, আপনাকে প্রধানমন্ত্রী বানানোর জন্য উনি সেই কেন্দ্র দখল ওইভাবেই করবেন যেতটুকু উনি এমপি হওয়ার জন্য করতেন, আরো বেশি করে করবেন।
Let us see, তাহলে তো দেখা যায় ইলেকশনেই আর কোনো পদ্ধতিতে আর ইলেকশন হচ্ছে না।
সো it's, আমি এই জন্যই বলতে চাইতেছিলাম, এইটা তো এরকম না, এরকম অ্যান্টিবায়োটিক না যে আপনি এটা সারবেই আপনি নিশ্চিত করে জানেন। তো আপনি কেন এইটার দিকে আপনি যাইতেছেন? আপনি প্রেসিডেন্ট হন, প্রেসিডেন্ট হয়ে আপনি চেঞ্জ করেন যা যা কিছু চেঞ্জ করার। আমার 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 হাম্বল ওপিনিয়ন হচ্ছে যে যেহেতু এখন একটা সময় এরকম যে আমরা আমাদের কে কোন অবস্থানে আছে এটা পরীক্ষা করে দেখতে পারি, আমরা এটা পরীক্ষা করে দেখি, যত সময় যাইতেছে তত কি এটা আরো ডিফিকাল্ট হইতেছে না সবকিছু মিলে আইন শৃঙ্খলা।
না, সবকিছু মিলে এই জন্য আমরা তো বলেছি আমাদের ফেব্রুয়ারি ইলেকশন যেটা, এটা আমরা চাচ্ছি, কারণ ফেব্রুয়ারি ইলেকশন না হলে দেশ নানাভাবেই আরো জটিলতার দিকে চলে যেতে পারে। কিন্তু তার আগে আমরা যেটা বলেছি, একটা ফেয়ার ইলেকশনের জন্য যে লেভেল ফিল্ড দরকার সেটা এস্টাবলিশ করতে হবে, যেটা এই সরকার ইতিমধ্যেই দুই তিনটা বিষয়ে তাদের যে উদ্যোগ নিয়েছে সেখানে তার এটা ব্যত্যয় ঘটিয়েছে বলে আমি মনে করি। যেমন আপনার ফেব্রুয়ারির যে ইলেকশনটা ডেটটা, এই ডেটটা উনি একটি দলের সাথে লন্ডন গিয়ে যৌথভাবে ঘোষণা করার এটা কোনো সঠিক পদ্ধতি ছিল না।
যেমন
এর দ্বারা
এইটা একটা খুবই মানে দৃষ্টিকটু এবং খারাপ জিনিস হয়েছে, এটা আমি I must admit.
এক, আচ্ছা, this is one. Second হচ্ছে, দেখেন 5th অগাস্টে আমরা একটা ন্যাশনাল সেলিব্রেশন ছিল আমাদের, যেদিন স্বৈরাচার পালিয়ে গেছে সেদিন, কিন্তু সেদিনেই মাত্র কয়েক ঘন্টা পরে রাতের বেলায় উনি টেলিভিশন ভাষণ দিয়া সেখানে নির্বাচনের মাস ডেট ঘোষণা করলেন। এখানে তো মানুষের মধ্যে একটা কনফিউশন তৈরি হয়েছে যে একই দিনে দুইটা জাতীয় প্রোগ্রামে ওই দিনে কেন করতে হলো? তাহলে মনে হলো যে এখানে কোনো একটা প্রেশার আছে, কোনো কম্পালশন আছে, কোনো ইন্ডিকেশন আছে, কিন্তু he did not disclose it and he did not make it very clear, no explanation like that.
Tahir ভাই, আমি চেষ্টা করছিলাম, তাহের ভাই আমি চেষ্টা করছিলাম এটা শুনতে। আমি এইটা বলবো না যে আমি ডক্টর ইউনূসের মুখে শুনছি, কিন্তু আমি যেটা শুনছি সেটা আমি আপনাকে বলি।
G, right,
সেইটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে তথ্য হচ্ছে জামায়াতে ইসলামী বলছে রমজানের আগে ইলেকশন করো, কারণ রমজানের সময় ইলেকশন করলে আমাদের নানা রকম, তো রমজান আগে ইলেকশন মানে এক্স্যাক্টলি ফেব্রুয়ারির ফার্স্ট উইক, যেটা এখন উনি বলতেছেন, এইটা আপনারা সবার আগে বলছেন।
correct, correct.
তাহলে আপনারা এটা বলতেছেন, BNP বলতেছে এটা ডিসেম্বরে ইলেকশন করো। ডক্টর মোহাম্মদ ইউনূস জামায়াতের কাছে ওই ক্রেডিট প্রত্যাশা করেন যে জামায়াতের ডেটেই যে উনি ইলেকশন করাইতে তারেক সাহেবকে রাজি করাতে পারলেন, উনি মনে করেন আপনারা তাকে হাততালি দিবেন, শুভেচ্ছা দিবেন এবং প্রশংসা করবেন।
এটা উনি অবশ্যই প্রশংসা পেতেন যদি সকল পলিটিক্যাল অ্যাসপেক্টদের সাথে আলাপ আলোচনা করে এই ডেটেই সকলের কনফিডেন্স রেখেই উনি এটা ঘোষণা করতেন। আমি আপনাকে ছোট একটা উদাহরণ দিই।
হুম
এয়ারপোর্টে যদি লেখা থাকে ফ্রি এয়ার সার্ভিস, এর অর্থ যে আপনাকে বিনা পয়সায় আমেরিকায় বিমান ছড়াবে, আপনি যদি আমেরিকা যাবেন আর কি, সেই জন্য বললাম।
হুম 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 হুম
আর সেম শব্দ যদি পেট্রোল পাম্পে লেখা থাকে ফ্রি এয়ার সার্ভিস, এর মানে হচ্ছে আপনি বিনা পয়সায় চাক্কায় বাতাস দিবেন।
হুম
শব্দ কিন্তু একরকম, কিন্তু ব্যাকগ্রাউন্ড প্রেক্ষিত ডিফারেন্সের কারণে মিনিংটা হাজার গুণ ডিফারেন্স হয়ে যায়।
না, কিন্তু তাহের ভাই, আমার হাম্বল ওপিনিয়ন, আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের চাকরি করি না, কিন্তু আমার হাম্বল ওপিনিয়ন হচ্ছে যে আপনারা যে টেকনিক্যালিটিটা ধরতেছেন সেইটাকে একটা, মানে আপনি কি সত্যিই মনে করেন ডক্টর মোহাম্মদ ইউনূস এখন বিএনপির পকেটে ঢুকে গেছে বা বিএনপির হইয়া ইলেকশনটা করবে?
এই আমি নো, আমি সেটা মনে করি না যে উনি কারো পকেটে গেছে, কিন্তু আমি এটা মনে করি যে he is not handling the things properly, he could not do, and this is my main question.
মানে জি
আপনি দেখেন, লন্ডনে যখন এই ঘোষণা আসলো, তার সাথে সাথে সেক্রেটারিয়েটে আপনার আবহাওয়া চেঞ্জ হয়ে গেছে।
হুম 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 হুম
মানুষ ধরে নিচ্ছে যে বিএনপি ক্ষমতায় চলে আসতেছে। তো মানুষ আমাদের দেশে তো সুযোগ সন্ধানী লোকেরা যে ক্ষমতায় তারই তো ছাতা ধরে, এটা তো আমাদের প্র্যাকটিস।
হুম হুম
তো এই জন্য সেখানে ব্যালেন্স অফ পাওয়ার এবং লেভেল প্লেইং ফিল্ডের যে জায়গাটা ছিল, it is already আপনার ইমব্যালেন্স হয়ে গেছে, নাম্বার ওয়ান।
হুম
নাম্বার টু, আপনি দেখেন, আমরা বলেছি আপনার সনদের ব্যাপারে চূড়ান্ত কিছু করা হোক, সনদ নিয়ে ডিসিশন ফাইনাল হোক।
হুম।
তো এটা উনি কমপ্লিট না করেই ওনার ইলেকশন কমিশন একটা রোড ম্যাপ দিয়ে দিয়েছে। তো এখন হচ্ছে কি, উনি আমাদেরকে ডিফেন্সে নিয়ে গেছেন, আমরা বলছি এটা করো সেটা করো, আর বিএনপিকে উনি অফেন্সিভ রাখছেন, তাদের মতো ইলেকশন হচ্ছে, রোড ম্যাপ হচ্ছে, এবং they are very much serious for the preparation of election. So
এই জন্য কি ধরেন জামাতে ইসলামীর নেতৃবৃন্দর কাছ থেকে সরাসরি না বলা হইলো, এটা বলা হইতেছে তোমরা যেরকম ভাবতেছো ইলেকশন কিন্তু হবে না। ইন্টারেস্টিংলি জামাতে ইসলামী এবং আওয়ামী লীগ একই রকম কথা বলছে, ইলেকশন কিন্তু ফেব্রুয়ারিতে হবে না, ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু ইলেকশন করতে পারবে না, ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতা থেকে বাদ দিয়া ওয়াকার সাহেব আইসা জরুরি অবস্থা করবে, এটা বলা হইতেছে যাতে এত সুখ শান্তি তাদের না লাগে, ঠিক না?
আচ্ছা, এই ব্যাপারে বোধহয় আমরা মিস ইন্টারপ্রিটেড অর মিসআন্ডারস্টুড, কারণ জামাত কখনো এটা বলে নাই যে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে না, বরং জামাতে স্ট্রেস করছে ফেব্রুয়ারিতে যাতে ইলেকশনটা হয়ে যায়।
হুম হুম
কিন্তু আমরা বলেছি to make election fair, equal level playing field, to give the image and impression to the people যে election will be very much equally.
কিন্তু সেই Impression, আচ্ছা আচ্ছা তাহের ভাই, সেই ইমপ্রেশনটা কেমনে দিবে এটা আমাকে একটু বলেন তো, যে 1 2 3 ডক্টর মোহাম্মদ ইউনূস কি জামাত ইসলামীতে জয়েন করবেন?
তো সেই ইমপ্রেশনটা আমি শেষ করিনি আগেরটা।
জামাত ইসলামীর আমির সাহেবকে কি কাউকে বলবেন যে আপনি এসে একটা প্রধান নির্বাচন কমিশনার নিয়োগ দেন, অথবা ডক্টর আব্দুল্লাহ তাহেরকে কি বলা হবো যে আপনি নির্বাচনটা পরিচালনা করেন? মানে কি করলে উনি বুঝাইতে পারবেন যে এটা লেভেল প্লেইং ফিল্ড হয়েছে?
এক নম্বর হচ্ছে যদি আপনাকে প্রদান করে দেয়।
আমাকে প্রদান করে দিলে আমি ইলেকশন কমিশনার প্রধান হইলে ভালো ইলেকশন করবো, কিন্তু এটা তো আমাকে তো দিবে না। বাট দিলে আপনাকে অনেক ধন্যবাদ, আমি এইটা আমি হইতেও চাই, এটা তো আমার দিবে না। কিন্তু না, সিরিয়াসলি জোকস অ্যাপার্ট, আপনি আমারে বলেন।
আচ্ছা, আমি এখন সিরিয়াসলি বলি।
জি।
প্রথম কথা হচ্ছে উনি যে একটা রং ইমপ্রেশন দিয়েছে মানুষের কাছে লন্ডনে ঘোষণার মাধ্যমে, এই জায়গা থেকে ওনাকে বেরিয়ে আসতে হবে।
হুম হুম
উনি খুব স্পষ্টভাবে জাতিকে বলতে হবে যে যেটাই হয়েছে আমি প্রপারলি সেভাবে নেগেটিভলি নেইনি, কিন্তু আমার এটা করা ঠিক হয়নি, এটা বলা উচিত ওনার। দুই নম্বর হচ্ছে যে রোড ম্যাপটা হয়েছে, আমি আপনাকে বলি, পিআর আমাদের সংবিধানে বলেছে ইলেকশন হবে, পিআরএ না ট্রেডিশনাল হইতে, এটা কিন্তু স্পেসিফাই করার নেই।
হুম হুম
এতদিন একটা সিস্টেমের উপরে এই সকলে ছিল, এখানে কোনো আপত্তি আসে নাই। অ্যাজ লং অ্যাজ দি 25টা দল 31-এর ভিতরে পিআর চাচ্ছে।
আপার হাউস, আপার হাউস, তাহের ভাই আপার হাউস বলেন, নিম্ন ইয়াতে আপনারা ছাড়া কেউ নাই পিআর করতে কইছে
এক্স্যাক্টলি। আচ্ছা আচ্ছা, না আমরা ছাড়া আরো আছে আপনাকে আমি এটা বলেছি যে এখানে আমাদের ডিভিশন হচ্ছে অনেকেই আপার হাউস চাচ্ছে, আমরা কিছু দল দুইটাই চাচ্ছি।
না, যাই হোক।
It's okay, I agree with you and this is the fact.
hmm হুম
এখন আপার হাউসে যদি আপনি পিআর করতে হয়, পিআর বাই the voters, তাহলে এই সিস্টেমটা কিভাবে ইলেকশন কমিশন এন্ডোর্স করবে বা অ্যাডপ্ট করবে, এটা তো it is a discussion.
হুম
আমরা যারা চাচ্ছি, তা আমাদের মেজরিটি পিপলের, মেজরিটি দলের যে একটা প্রপোজাল আপনি অ্যাকসেপ্ট করেন বা আপনি রিজেক্ট করেন, এ নিয়ে তো আলোচনা করে একটা কিছু কনক্লুশনে আসতে হবে।
হুম
Before coming to any conclusion আপনি ট্রেডিশনাল ওয়েতে আপনি আগে যাবেন এবং বলবেন যে এটা করতে পারবেন না, এটা হচ্ছে আপনার লেভেল প্লেইং ফিল্ড এখনো নষ্ট করা হয়েছে and it goes in favour of BNP.
ওকে ওকে
সুতরাং আমি ওইটাই বলতে চাচ্ছি যে ওনাদের activities showing that they are very much inclined to one particular party.
হুম হুম।
আমি এটা বলবো না যে পকেটে চলে গেছে না হাতের মুঠে চলে গেছে, এটা আপনার ভাষা যেটাই হোক, এটা আমি বলতে চাই না। বাট আমি এটা বলতে চাই their behaviour indicate something wrong which